ওইরকম চ্যালেঞ্জের কথা বললে আমি ক্লাইম্বের সময় নয়, ক্লাইম্ব থেকে হচ্ছে আমি যখন নামার সময় সামিট করে চূড়া ছুঁয়ে নেমে আসার সময় একটা তুষার ঝড়ে পড়ি এবং সেটা ব্যালকনি বলে একটা জায়গা আছে, এটার উপরে এটা 2.5 ঘন্টা ধরে তুষারপাত চলে এবং টানা 2.5 ঘন্টা আপনার মুখে বাতাসের ঝাপটা আর তুষারের গুঁড়োর ঝাপটা, এটা জঘন্য অনুভূতি আর কি। তো এইটা আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। প্রথমে হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদকে ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি দেশের পতাকা হাতে মাউন্ট এভারেস্ট বা মাউন্ট লোৎসের চূড়ায় দাঁড়িয়েছি। সবার আগে অবশ্য আমি হালদাপাড়ের সন্তান, হাটহাজারীর সন্তান, চট্টগ্রাম এর সন্তান। তো আমার নিজের উপজেলার যারা আসলে সাংবাদিকতার সাথে পেশার সাথে জড়িত আর কি, তো তাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি যেটা বলতে চাই যে মাউন্ট এভারেস্ট বা লোৎসে বা যেটাই বলি, আমি যখন আসলে কোথাও উঠি, কোনো চূড়ায় দাঁড়াই আর কি, আমি বিশ্বাস করি এটা আমার সাথে আমার দেশটাও খানিকটা উপরে ওঠে। আমি দেশের পতাকা, প্রথম যে জিনিসটা আমি ব্যাকপ্যাক থেকে বের করি সেটা আমার দেশের জাতীয় পতাকা। তো আমি আশা করি আমরা সবাই স্পোর্টস বলতে ক্রিকেট, ফুটবল এগুলা বুঝি, এগুলা মূলত দলগত স্পোর্টস। ইন্ডিভিজুয়াল স্পোর্টসে আমরা একটু সাধারণত বলা হয়ে থাকে যে গঠনগত দিক থেকে আমরা দুর্বল খানিকটা, তো সেই দিন আর নেই। এখন আমরা ইন্ডিভিজুয়াল স্পোর্টস যেগুলো ব্যক্তিগত স্পোর্টস, আমাদের দেশে দেখবেন এখন archery, fencing, Ironman, cycling, running এগুলোতে ছেলেপেলে অনেক ভালো করছে। মাউন্টেনিয়ারিংয়ের ক্ষেত্রেও, পর্বতারোহণের ক্ষেত্রেও আমি আশা করব আমাকে দেখেও যদি একজনও যদি অনুপ্রাণিত হয় এই ধরনের স্পোর্টসে আসতে চাই, আর একটা অ্যাক্টিভ লাইফস্টাইল গ্রহণ করতে চাই, এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আর সবশেষে আসলে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আজকে আমার নিজের উপজেলা, যদিও আমার বাড়ি একদম হাটহাজারীর প্রান্তে হলেও উপজেলা এটা আমারই, ওইখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটা জিনিস, মাউন্ট এভারেস্ট ওঠার সময় কোনো ধরনের বিপদে বা কিছু সামান্য একটু অনুভূতি অনুভূতি।
আচ্ছা, ওকে। ওইরকম চ্যালেঞ্জের কথা বললে আমি ক্লাইম্বের সময় নয়, ক্লাইম্ব থেকে হচ্ছে আমি যখন নামার সময় সামিট করে চূড়া ছুঁয়ে নেমে আসার সময় একটা তুষার ঝড়ে পড়ি এবং সেটা ব্যালকনি বলে একটা জায়গা আছে, এটার উপরে এটা 2.5 ঘন্টা ধরে তুষারপাত চলে এবং টানা 2.5 ঘন্টা আপনার মুখে বাতাসের ঝাপটা আর তুষারের গুঁড়োর ঝাপটা, এটা জঘন্য অনুভূতি আর কি। তো এইটা লাকিলি 2.5 ঘন্টা পর শেষ হয়ে গেছে, না হলে হয়তো খারাপ কিছু হতে পারতো এই আর কি।
মোট কতদিন সময় লাগছিল?
এটা পুরো অভিযানটা অলমোস্ট 2 মাসের অভিযান।
আর তারপর আপনি একদিন পরে যেটা লোৎসে করছেন, ওটা কি পাশাপাশি নাকি?
জি জি, হ্যাঁ, কাছাকাছি পিক, কিন্তু একদম পাশাপাশিও না, আরেকটা ক্যাম্পে যেতে হয়, ক্যাম্পে গিয়ে পরে আর রাতে।
ওটাতে আপনার কি কি প্রবলেম সময় লাগছে? ওটা কয়দিন লাগছে?
ওইটা আমি রাত 9:30টায় বেরিয়েছি, সকাল 8টা আর হ্যাঁ সকাল 5টা 50 মিনিটে আমি নেপাল স্থানীয় সময় এটা সাবমিট করেছি। এবং লোৎসে আমাদের দেশ থেকে কখনো ক্লাইম্ব হয়নি, এটা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বত। তো এমন একটা পর্বত যেটা আমাদের দেশ থেকে কেউ কখনো আরোহণ করেনি, ওইরকম পর্বতে দাঁড়ানো, দেশের পতাকা দাঁড়ানোর অনুভূতি।
আপনি যখন ওই পতাকা হাতে নিয়ে উঠছেন চূড়ায়, তখন আপনার অনুভূতি কি ছিল?
জি জি, হ্যাঁ, এটা তো খুব দারুণ অনুভূতি। মানে এভারেস্টের ক্ষেত্রে হচ্ছে বিশ্বের সর্বোচ্চ স্থানে দাঁড়িয়ে বাকি দুনিয়া দেখা, এটা দারুণ ব্যাপার। আর লোৎসের ক্ষেত্রে হচ্ছে এটা খুব টেকনিক্যাল একটা মাউন্টেন, এই টেকনিক্যাল মাউন্টেনে দেশের পতাকা হাতে প্রথম দাঁড়ানো খুব ভালো অনুভূতি।
আচ্ছা, পরবর্তী আপনার আর কি আসলে ইচ্ছা আছে এরকম?
আমি না তো নানান অ্যাডভেঞ্চার করি। আমি দেশের 64 জেলা পায়ে হেঁটেছি, সিঙ্গেল ইউজ প্লাস্টিক লোকে যাতে কম ব্যবহার করে 2019 সালে। আমি কাশ্মীর থেকে কন্যাকুমারী সাইকেল চালিয়েছি, ভারতের সর্ব উত্তর থেকে সর্বদক্ষিণের বিন্দু পর্যন্ত 4000 কিলোমিটার সাইকেল চালিয়েছি। তো আমি নানান অ্যাডভেঞ্চার করি, দেখা যাক। আমার খুব ইচ্ছা আছে হালদা নিয়ে কোনো কাজ করার, আমি চেষ্টা করব হালদাতে কোনো অ্যাডভেঞ্চার করা যায় কিনা।
আমরা একটা জিনিস জানি আপনার সম্পর্কে, যে সাইকেলিং বিষয়ে আপনি এটার বিষয়ে কেন একটু বেশি ধাবিত হলেন?
জি না, বেশি ধাবিত হইছি সেটা না, সাইকেলে আমি সব অনেক স্পোর্টস করি, কিন্তু আমার মূল স্পোর্টস পর্বতারোহণ, এটা আমি বেশি পছন্দ করি। বা নানান, এবার এটা করতে গিয়ে আমাকে নানান কিছু করা লাগে নিজেকে ফিট রাখতে, সেই জন্য সাইক্লিংও করি। এই।
আচ্ছা, আপনি যে হালদার বিষয়ে কথা বলছেন, হালদার বিষয়ে আপনার পরিকল্পনাটা কি?
জি। হালদা তো আমি এখনো ভাবছি যে এটা নিয়ে আসলে কিছু একটা করতে চাই, কোনো একটা অ্যাডভেঞ্চার হালদা বেস করতে চাই। যেহেতু এরকম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র এরকম টাইডাল রিভারে পৃথিবীর আর কোথাও নেই, তো এইটা তো আমাদের সম্পদ।
জি।
তো এটা অনেকেই জানেন, কিন্তু আমি নিজে এটাকে বেস করে আমি হালদা পাড়ের সন্তান হিসেবে কিছু একটা করতে চাই। এই।
মানে
আচ্ছা, মধ্যে একটা জিনিস আপনাকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, আপনি তো পেশায় তো একজন ডাক্তার, তো ডাক্তারি পেশাটাও কিন্তু অর্থাৎ মানব সেবা।
জি জি জি,
তো এখন আপনার এই সেবার পাশাপাশি এই যে আপনার যে উদ্ভাবনী ইচ্ছাটা, সেটা আপনি কিভাবে দুই জিনিসটাকে ইয়ে করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ। আমি আচ্ছা, দুটাকে যুক্ত করা আর কি, এটা বোঝা যুক্ত মানে আমি মূলত জনস্বাস্থ্য নিয়ে কাজ করি। তো এটা তো মেইনলি প্রিভেনশনের কাজ, রিসার্চের ফিল্ডে কাজ। তো আমি আমার বাবা মায়ের খুব শখ যাতে আমি চেম্বার করি, আমি সেটা শুরু করবো আর কি। আমার বাবা মায়ের এই শখটা পূরণ করবো আর কি। এই জন্য ডেফিনেটলি বলবো, হ্যাঁ, মানে এই ধরনের অনেক কিছু করার আছে।
আহ্বান আহ্বান আহ্বান
মুখ গুজে মোবাইল ফোন টেপা বা এটার চেয়ে আমি মানে সবার এক্সপেক্ট করবো আর কি। অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে যেগুলো অ্যাক্টিভ লাইফস্টাইল, যেগুলা যে ধরনের স্পোর্টস করলে শরীর ভালো থাকে। আসলে আমরা তো প্রত্যেকের ঘরের বাবা মাই এখন দেখবেন নন কমিউনিকেবল ডিজিজ সবারই হয়, উচ্চ রক্তচাপ, না হলে কিডনি ডিজিজ, না হলে ডায়াবেটিস, না হলে কোলেস্ট্রলের প্রবলেম। তো এইগুলা থেকে বেঁচে তো থাকতে হবে, একটু ভালো লাইফস্টাইল দরকার। এর জন্য যে কোনো একটা স্পোর্টস যেটা ডিমান্ড, হ্যাঁ একদম ডিমান্ডিং কোনো ফিজিক্যাল স্পোর্টসের সাথে যাতে সবাই যুক্ত থাকে, এটা এবং মানে প্রত্যেকের যার যার এভারেস্ট থাকে, কোনো একটা এভারেস্টে ক্লাইম্ব করবেই।
তো শরীরচর্চাটা করা।
আচ্ছা, আপনি একজন চিকিৎসক, আপনি হাটহাজারীর জন্য পরবর্তী এই পেশাটা আপনি কিভাবে কাজে লাগাতে চান?
জি। আমি ডেফিনেটলি আমি আমার এলাকায় চেষ্টা করব যে মানে আমার এলাকায় অনেকে আছেন যাদের হয়তো চিকিৎসার ফি দেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। ধন্যবাদ।
আমাদের।